আসসালামু আলাইকুম। উড়াধুরা খাওন দেখে তো বুঝতেই পারতেছেন আজকে আমরা কি খাইতে গেছিলাম। আজকে আমরা গেছিলাম নারায়ণগঞ্জের ভিতরে ঐতিহাসিক ও মর্মান্তিক বিরিয়ানি খাইতে, আসলামের বিরিয়ানি। শুনছি এই জায়গায় অনেক ইস্যু আছে, গরমের ইস্যু, ফ্যানের ইস্যু, সালাদের ইস্যু, নানান ধরনের ইস্যু। এত ইস্যুগুলো আবার শোনার পরে চিন্তা করলাম যে আমরা খেয়ে দেখি এরকম ইস্যু পাই কিনা। আর অনেকে বলতেছে খুব টেস্ট, খুব টেস্ট বলে। তো এত টেস্ট শোনার পর আমরাও গেছি গা দৌড়াদৌড়ি করে যে যাই আমরা একটু আসলাম বিরিয়ানি খাই। এই যেহেতু আমি আগে পরে কখনো যাই নাই, তো আজকেই প্রথম যাইতেছি। এদিক দিয়ে আমগো হাতে কোক দেওয়ার পর আরেক বন্ধু কইতাছে যে আমরা কোক খামো। যেমন ভাবে কোক খাইতেছে, যেমন বাপের জন্মে কিছু খায় না, এমন ভাবে চেয়ে রইছে। একটু পরে দাঁড়াইতেছে কেমনে কোকটার দিকে চাইছে, মানে একবার না দিয়া চেয়ে রইছে। এই যে আমার বন্ধু কোক টানাটানি শুরু করছে, এমন ভাবে চাইতেছে জীবনে আজকে জীবনে প্রথম কোকটা খাইবো। কয় প্রচন্ড পরিমাণ করে বলছে, দে কোক দে, কোক দে, কোক দে। চাইতে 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 গলা উগালাইছে। আর গলা উগানে শেষ করতে করতে আমরা আয়া পড়ছি আসলামের বিরিয়ানির সামনে। আর পর দিয়ে ও মা, তো বিয়া বাড়ির মতো অবস্থা, বিয়া বাড়ির প্যান্ডেল প্যান্ডেল লাগাই দিছে, যে যেমন মন চায় খা, কিন্তু পরে দিয়ে খাইতে টাকা লাগে। কষ্ট করে যেহেতু আইছি বিরিয়ানি খামুই, তো বন্ধুর কাছে টাকা থাকুক না থাকুক লাগে কিস্তি উঠায় বিরিয়ানি খামু। এই কারণে সিরিয়াল ধইরা লাইনে খাড়াইয়া বিরিয়ানি লইছি, বহার জায়গা নাই, তো সিঙ্গেল চেয়ারের ভিতরে বইয়া খাইতে হইব। তো আগে কয়ে কইলাম আমরা টোকেন দিয়া বিরিয়ানিটা লইয়া লই। তো বিরিয়ানিটা লইলাম, এনে দিয়ে বিরিয়ানি রেট তো দেখলাম মোটামুটি কমই, ফুল প্লেট 300, হাফ প্লেট 200 টাকা। আর অন্য কোনো কিছু আমি দেই না, শুধু বিরিয়ানিটাই দেখছি। তো আমগো খাওয়ার পরে দেখলাম কোয়ান্টিটি পরিমাণটা বাড়াই দিছে না ক্যামেরা দেখে দিছে, কিছু বুঝলাম না। সবাই শুনলাম আগে পরে অনেকে বলছে কোয়ালিটি টেস্ট বলে আগের মতো ভালো নাই, কিন্তু আমি কখনো খাই নাই, কইতেও পারলাম না। তো আজকে প্রথম লইছি। আর ডেগের জিনিসের স্বাদটাই থাকে অন্যরকম, আর গরম গরম তো মাত্র গরম গরম উঠে আনছে। আর এরকম ভাবে আর কি বিরিয়ানির ঘ্রাণ আসতেছে না, হয়তো আমার ঠান্ডা লাগছে কিনা এই জন্য ঠিক মতো ঘ্রাণ পাইতেছি না। টেস্ট আমি চেক করে বলবো যে টেস্টটা কিরকম। এদিকে ওনাদের কাজের উত্তেজনা দেখে বলতেছি, যারা উত্তেজনা দেখলে পাগল হয়ে যাবেন, এত পরিমাণ গরম। অবশেষে আমার রিলিফের মালটা হাতে এসে, তো জায়গা না পাইয়া চেয়ারের ভিতরে বমু, উপরে প্রচুর পরিমাণ তাপ গরমের, তেরপাল বিছাই দিছে আর কি। তো আজকে একটু তুলনামূলক অনেক গরম ছিল। এদিক দা বন্ধু সিস্টেমে নলি মলি লইয়া পড়ছে, যাক নলি লস, এন্দা কাকা উত্তেজনা ধোঁয়া ছাড়তেছে, হ্যাঁ গো উত্তেজনা বল অনেক বেশি। তো আমি একটা চেয়ারের মধ্যে রাইখা একটু একটু করে বিসমিল্লাহ করে ট্রাই করবো। তো প্রচন্ড <laughs> পরিমাণ গরম, তবে স্বাদটা আমার কাছে আহামরি ভালো লাগে নাই। বন্ধুরে জিগাইলাম, বন্ধুকে সেই, এই বন্ধুকে চলে মোটামুটি, আরেক বন্ধুকে বেশ স্বাদ, কোনো স্বাদই নাই। কি কমু কন ভাই, এক একজনের মুখের কথা এক এক রকম। তো অনেকেরই বললো আর কি খাবার আসতে আগের থেকে বলে টেস্ট নষ্ট হয়েছে, এভারেজ হয়ে গেছে। তো যাও, খাওয়ার পর আমার অবস্থা দেখতেই পারতেছেন, গরমে শেষ। ওদিক দিয়ে আর দুইটা বস্তুর অবস্থা দেখাইতেছি, দেখেন ওই দুই বস্তুর অবস্থা কি একদম জড় বস্তু। ও তো নলি পেয়ে কড়া স্বাদ পাইছে, নলির ভিতরে যা মাল মশলা আছে খাইতে খাইতে গরমে টানতে টানতে ওর অবস্থা পুরা শেষ। ওরা আরেক প্লেট দিল, আরেক প্লেট মেরে দিত। অন্য আরেক বন্ধু কইলো এভারেজ লাগছে, ওইও ঠিক মতো বইলা দিছে।
পরে ওই যে একটু মাল মেডিসিন দিব, যে বন্ধুর মুখে বেস্বাদ লাগছে, একটু মাল মেডিসিন পাইয়ে ও টান দিব। ওর খাওন দেখে তো মনে হচ্ছে মুখে গেছে বেস্বাদ, কিন্তু পেটা তো পাইলা লাইছে। তো যাই হোক, একটু অস্থি মজ্জা খাইয়া একটু ফিলিংস লিয়া খাইলো যে বেস্বাদ জিনিসটা কেমন স্বাদ লাগে। গরম কিছু খাবারের পর একটু মিঠা না খেলে হয়। তারপরে লাগে আর কি শখনের দোকানে আসলাম। শখনের দোকানে আইসা আমরা দই মিষ্টি নিলাম। তো ছয়জন মানুষ ছিলাম, ছয়টা দই নিলাম পার পিস, আর বাটি হচ্ছে 50 টাকা করে। তো যাই হোক, কষ্ট মষ্ট করে বন্ধু বান্ধব চিপা চিপাতে টাকা পয়সা ভাই কইরা দইটা খাইলাম। দইটা খাওয়ার পর একটু তৃপ্তি পাইলাম যে মনটার ভিতরে একটু শান্তি আইলো। পরে আমি আমার শান্তির মশলাটা একটু সাইডে আইলাম, পরে সাইডে লাভ না, ওরা সব সাইডে পড়ছে। পরে সাইডে থেকে একটু ট্রাই দিয়ে দেখলাম যে কিরকম, পরে দেখলাম যে না, খারাপ না, ভালোই। দই একটু খাবারের পরে মিষ্টিটা মজাই লাগতেছে। পরে কি যে শরীরে যে গরম লাগছে, এই গরম তো আর থামে না। এরপর হুন্ডার টাইনা টুইনা বাইতে আয়া পড়ছি। আইতে আইতে প্রকৃতির বাতাস খাইতে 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 ব্রিজ পার হইয়া সুন্দর মতো করে এই পারে আয়া পড়ছি। দেখা হবে নেক্সট কোনো ফালতু ব্লগে। আল্লাহ হাফিজ।